আমি আসলে কন্টেন্ট মেক করব বা কন্টেন্ট ক্রিয়েটর হব এই জিনিসটাই আমি কখনো ভাবিনি। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি আসলেই সরি, ভিডিওটা অনেক বড় হবে। আপনারা একটু মানে এই প্রশ্নের উত্তর দিতে গেলে একটু ধৈর্য নিয়ে শুনতে হবে। একদম দশতলা থেকে শুরু করতাম, মানে কোন রিডিং রুমটা ফাঁকা আছে, ও অন্য কিছু একটা করছে, অন্যরকম কিছু একটা করছে। আমি বেশিরভাগ সময়ে এই প্রশ্নটা সবার কাছে পাই। আমার ফেসবুক ইনবক্সে অনেক মেসেজ আসে যে আচ্ছা আপু, আপনার কন্টেন্ট ক্রিয়েশনের পেছনের কারণটা কি? তো এই প্রশ্নটার উত্তর হয়তো আমি এর আগে এক জায়গায় দিয়েছিলাম আমার কোনো একটা ইন্টারভিউতে। তো যাই হোক, আজকে শেয়ার করি। সেটা হচ্ছে করোনার সময়টা। হ্যাঁ, যখন করোনা শুরু হলো, তারপর আমরা তো সবাই বাসায় চলে গেলাম ক্যাম্পাস থেকে অনেক দূরে। তো তখন আমি সেকেন্ড ইয়ারে পড়ি, অনার্স সেকেন্ড ইয়ারে। তো ক্যাম্পাস থেকে দূরে চলে যাওয়ার পর বাসার মধ্যে বন্দি অবস্থায় আমরা তো এই রকম লাইফ লিড করতে অভ্যস্ত ছিলাম না। তো প্রথম দিকে খুব খারাপ লাগতো এবং দেখা যেত যে বাসায় থাকলে একটা স্বাভাবিক ঘটনা, মানে ডিপ্রেশন এমন লেভেলে চলে গেছিলো আমার যে একটা স্বাভাবিক ঘটনা আমি স্বাভাবিকভাবে নিতে পারতাম না। আমার মার সাথে সব সময় ঝামেলা করতাম, যে কোনো একটা সামান্য বিষয় নিয়ে, খাওয়া, ঘুম, যে কোনো রকম ঝামেলা হতো, প্রচুর ঝামেলা হতো। তো তারপরে আমি ঘুম ঘুমাতে পারতাম না, আমার ঘুম হতো না একেবারে। এবং আমার ওই সময়কার ছবি যদি আমি দেখাই তাহলে দেখতে পারবেন যে আমার মুখে ব্রণ ছাড়া কিছুই দেখা যায় না। আমি ঘুমাতে পারতাম না, খেতে পারতাম না, অনেক রকম সমস্যা, চুল ওঠা শুরু করলো। তো ডিপ্রেশন এমন লেভেলে গেল আমার যে আমার মাঝে মাঝে মনে হতো কি আমি মরে যাই, আমি মরে যাই, এরকম লাগতো। তো এরকম যখন আমার মনে হতো, তার কিছুদিন পরে আমি জানলাম যে আমাদের পাশের বাড়ি, ঠিক পাশের বাড়ি না, একটু এগিয়ে যেতে হয় আর কি। তো বয়সটা খুব একটা বেশি না মেয়েটার, এবং ওর বিয়ে এক বছরও হয়নি ওর বিয়ে হয়েছে। হুট করেই শুনি যে ওর হাজব্যান্ডটা মারা গেছে, এবং আমার থেকে বয়স সম্ভবত এক দুই বছরের বেশি হবে। এবং আমি ওকে দেখতাম খুব স্মার্টলি ও ব্যাপারটা হ্যান্ডেল করছে। এবং ওখান থেকে আমার মনে হলো যে আমার কি অবস্থা। ওই যে বলে না যে আমার তো একটা জুতা নাই, কিন্তু আশেপাশের মানুষের দিকে তাকিয়ে দেখেন যে কারো কারো হয়তো পাই নাই, ওরা হাঁটে কিভাবে? আমি তো জুতা একটা কিনতে পারবো বা খালি পায়েও হাঁটতে পারবো, কিন্তু যাদের পা নাই তারা কিভাবে হাঁটবে?
তো এই চিন্তা থেকে আমার মনে হলো যে ও অত স্মার্টলি সব কিছু হ্যান্ডেল করতেছে, আমার জীবনে তো এমন কোনো সমস্যাই নাই, না আমার কি ভালো লাগে না, এই ভালো লাগে না। তারপর আমার মনে হলো যে আমি একটু ওর সাথে কথা বলি। আমি ওকে জিজ্ঞেস করলাম, আচ্ছা দিদি, তুমি কিভাবে এই ব্যাপারটা হ্যান্ডেল করো বা কিভাবে করলা? তখন ও অনেকক্ষণ চিন্তা করে আমাকে একটা উত্তর শুধু দেয়। সে উত্তরটা হচ্ছে, আমি কি করব, আর তো কোনো উপায় ছিল না। ওর এই উত্তরটা আমার অনেক পছন্দ হলো। এবং আমি তখন বিভিন্ন মানুষের সাথে কমিউনিকেট করতাম যাদের অনেক প্রবলেম চলছে। ওই সময় কিন্তু দেখবেন যে বেশিরভাগ মানুষেরই অনেক হচ্ছে প্রবলেম হচ্ছিল, মেন্টাল প্রবলেমগুলো। আমি এরকম মানুষদের সাথে কথা বলতাম এবং তার প্রবলেম আর আমার প্রবলেম মিলানোর চেষ্টা করতাম। দেখতাম না, আমি আসলে আমার প্রবলেম আসলে ওনাদের প্রবলেমের কাছে কিছুই না, কিছুই না মানে কিছুই না। তারপর আমি চিন্তা করলাম যে ওনাদের জীবন থেকে যেহেতু আমি ইন্সপিরেশন পেয়েছি, আমি ইন্সপায়ার্ড হলে অনেক মানুষকে ইন্সপায়ার করা সম্ভব। তখন আমি তাদের সাথে কথা বললাম যে আমি একটু অন ক্যামেরায় তোমাদের সাথে কথা বলতে চাই, যেন আমার মাধ্যমে অনেকে তোমাদেরকে দেখতে পায় এবং অনেক মানুষের প্রবলেম সলভ হয়ে যায়। ওনারা আমার সাথে পার্সোনালি কথা বলতেন, কিন্তু ওনারা কখনো অন ক্যামেরা আসতে চাননি। অনেকেরই প্রবলেম থাকে যে না, আমি এগুলো অন ক্যামেরায় বলবো না, মানুষ কি ভাববে, মানুষ কি দেখবে, আত্মীয় স্বজন আছে, ফ্যামিলি মেম্বার্সরা দেখলে কি হবে। তো এই চিন্তা থেকে অনেকে আমার সাথেই নর্মালি কথা বলতো। তো এখন বাকিদের কাছে তো আমার এই ব্যাপারগুলো পৌঁছাতে হবে। তারপর আমি আস্তে আস্তে বলা শুরু করলাম, আমার নিজের মতো করে তাদের গল্পগুলো বলা শুরু করলাম। তারপর ফেসবুক থেকেও অনেক গল্প পেতাম যে এরকম মানুষের সমস্যা। তখন আমি এই গল্পগুলোই নিজের মতো করে বলা শুরু করলাম। হঠাৎ করে আমার ফেসবুক পেজ আস্তে আস্তে মানে দুই তিন মাসে আমার পাঁচশো ফলোয়ারের মতো হয়, এর বেশি হয় না, পাঁচশো না চারশো সামথিং। তো যখন আমি চিন্তা করলাম যে যদি পাঁচশো হয় তাহলে যেদিন আমার পাঁচশো ফলোয়ার হবে সেদিন আমার একটা অন্যরকম কিছু করতে হবে, মানে এটা জাস্ট নিজের জন্য, মানে আমারও তো কিছু লাগে, আমি এত কষ্ট করছি। এরপর আমি একটা লেখা পড়লাম, লেখা পেলাম, ফেসবুকেই পেয়েছি, সেটা হচ্ছে নিজামুদ্দিনের বেতন কত, সামাজিক কিছু ব্যাপার ওখানে তুলে ধরা হয়েছে। আমি কিন্তু নর্মালি যেভাবে আমি ভিডিও বানাই সেভাবে ভিডিও করি।
ও আচ্ছা, তার আগে একটা কথা বলা হয়নি। তো যখন আমি ভিডিও কন্টেন্ট মেক করব এরকম চিন্তা করি, আমাকে কিন্তু হেল্প করার কেউ ছিল না। এখন যেমন অনেকেই জানেন ভিডিও কন্টেন্ট কীভাবে মেক করতে হয় বা কীভাবে এডিট করতে হয় বা কি কি লাগে, অনেক কিছুই জানেন। আমি না কিছুই জানতাম না। ইভেন আমাকে যে কেউ বলে দিবে আমি আমি সেরকম মানুষও আমার কাছে পাই নাই। তো আমি এটা আমার মা আর আমার বোনকে জানালাম যে আমি এরকম ভিডিও বানাতে চাই। তখন আমার বোন ঢাকাতে ছিল, আমার বোন আমাকে একটা বয়া মাইক্রোফোন কিনে দেয়, ওয়্যার সহ একটা বয়া মাইক্রোফোন। আর আমার মা ওখান থেকে তিনশো টাকা দিয়ে আমাকে একটা ছোট ট্রাইপড কিনে দেয়। ওই আমার শুরু, ওইটা দিয়ে আমি ভিডিও বানাতাম। তখন কিন্তু রিং লাইট কি আমি সেটাই জানতাম না, আসলে রিং লাইট জিনিসটা কি। তো রিং লাইট তো মনে হয় কয়েক মাস হলো আমি জানা শিখেছি রিং লাইট আসলে কি, কখন ইউজ। যেদিন আমি ওই নিজামুদ্দিনের বেতন কত পেলাম পড়লাম, তারপরে আমি কিন্তু নর্মালি আপলোড দিয়ে ঘুমিয়ে গেছি। সকালে উঠে দেখি এত ভিউজ, এত ফলোয়ার্স, মানে সতেরো হাজার ক্রস করে ফেলছে, কোথায় চারশো সামথিং, কোথায় সেভেন্টি থাউজেন্ড প্লাস। তো এটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার ছিল, অনেক বড় মানে অনেক বড় একটা ব্যাপার ছিল। মিলিয়ন মিলিয়ন ভিউ, মানে আমার কন্টেন্ট এত ভিউজ হবে এটা আমি কখনোই ভাবি নাই। এটা আসলে ভাবার মতো বিষয় না, কারণ আমি আসলে কন্টেন্ট মেক করব বা কন্টেন্ট ক্রিয়েটর হব এই জিনিসটাই আমি কখনো ভাবিনি। তারপরে যখন আস্তে আস্তে এটা আমি কন্টিনিউ করলাম, খুব ভালো সাড়া পেলাম, খুব ভালো, মানে মানুষ আমাকে দেখতে থাকলো, খুব ভালো ভালো কমেন্ট পেতাম। তো আমার একটা ব্যাপার কি, অনেকেই যারা কন্টেন্ট মেক করেন অনেক বাজে কমেন্ট আসে, এটা আমি জানি। এবং যেখানে বাজে কমেন্ট করার কথা না, মক করার কথা না, সেখানেও মানুষ মক করে, এটা আসলে হবেই। কিন্তু এই জিনিসগুলোকে ইগনোর করতে হবে। আপনি যত ইগনোর করতে পারবেন লাইফে, আপনি যত ইগনোর করতে পারবেন, আমি কোনো বিষয়ে সিরিয়াস না, আমার কথা বলছি না, আপনাদের কথা বলছি, যে আমার মতো কোনো বিষয়ে সিরিয়াস না এমন হওয়ার দরকার নাই, কিন্তু মানে যে জিনিসগুলো আপনাকে কষ্ট দিচ্ছে সেগুলো ইগনোর করতে হবে। কারণ অন্য মানুষের প্রতিক্রিয়া কিন্তু আপনার হাতে নাই, আমাদের নিজেদের প্রতিক্রিয়া আমাদের মধ্যে আছে। তো আমি যদি তাদের কথা শুনে চুপচাপ থাকি, তাদের কথা শুনে ভয় পেয়ে যাই, বন্ধ করে দিই, সেটা আসলে আমাদের জন্যই খারাপ। আচ্ছা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি আসলেই সরি, ভিডিওটা অনেক বড় হবে। আপনারা একটু মানে এই প্রশ্নের উত্তর দিতে গেলে একটু ধৈর্য নিয়ে শুনতে হবে।
আমি তারপর হলে যখন থাকা শুরু করলাম, আমার হলে ওইভাবে কোনো মানে জায়গা ছিল না যে আমি কন্টেন্ট মেক করব। হতো কি, আমাদের ফ্লোরে, আমাদের বিল্ডিংয়ের প্রত্যেকটা ফ্লোরে রিডিং রুম থাকতো। আমি রাত তিনটার সময় প্রতিদিন আমি জেগে, প্রতিদিন না, আমি যেদিন করে কন্টেন্ট মেক করব চিন্তা করতাম, তো আমি হচ্ছে রাত তিনটার সময় একদম দশতলা থেকে শুরু করতাম, মানে কোন রিডিং রুমটা ফাঁকা আছে, আমাকে ভিডিও বানাতে হবে। এবং আমার রুমমেটরা আমাকে অনেক হেল্প করেছে, এটা আমি বলবো। আমার যারা সিনিয়র ছিলেন, আমি যেদিন করে কন্টেন্ট মেক করব, ওনারা তো বুঝতেন যে কন্টেন্ট মেক করব, তো কেউ হয়তো শাড়ি পরায় দিতেন, কেউ হয়তো তার জামাটা দিয়ে বলতেন আজকে এটা পর, আজকে এটা পরে ভিডিও বানা, কেউ তার কানের দুলটা দিয়ে বলতেন আজকে এটার সাথে এই কানের দুলটা যাবে, তুই এটা পর। তো এই ইন্সপিরেশনগুলো আমার জীবনে অনেক কাজে লেগেছে এবং আমি পজিটিভ জিনিসগুলো আমার মধ্যে ধারণ করার চেষ্টা করেছি। কে বাজে কথা বললো, কে কি বললো, এটা আমার দেখার বিষয় না। আমি তো ভালোবাসা পাচ্ছি। দশজনের মধ্যে দুজন আমাকে বাজে কথা বললো, এটাতে আসলে মাথা ঘামানোর কিছু নাই, ইগনোর করতে হবে। কিন্তু দশজনের মধ্যে যখন আটজন আমাকে ভালোবাসা দিল, আমাকে ইন্সপায়ার করলো, সেই জিনিসটা আমার কাছে অনেক বড় লাগতো। তারপরে আমি আস্তে আস্তে কন্টেন্ট মেক করতে থাকলাম। দেন তারপরেই আমি ভাবলাম যে না, আমি কন্টেন্ট ক্রিয়েশনের দিকে একটু ফোকাস দিই। এবং ফ্যামিলি থেকে এরপর প্রচুর প্রচুর প্রচুর, আগে আসলে এইভাবে কেউ চিন্তা করতো না যে না ও কন্টেন্ট বানাতে চায় বানাক, হেল্প করতো, বাট ওইভাবে যে কন্টেন্ট মেক করতেই হবে বা তুমি করো, তুমি এটা ভালো করছো, এইটা ইদানিং আমি পাই যে না ও অন্য কিছু একটা করছে, অন্যরকম কিছু একটা করছে। তো এইটাই ছিল আমার কন্টেন্ট ক্রিয়েশনের পেছনের কারণ। আমি আসলে কখনো ভাবি নাই যে আমি কন্টেন্ট ক্রিয়েশনে যাব, কিন্তু যখন আমি আস্তে আস্তে সবার ভালোবাসা পেয়েছি, অনেকে অনেক রকম মেসেজ আমাকে করেন ইনবক্সে এখনও, এখন কি সব সময় করেন, প্রথম থেকে আমি পাই যে দিদি আমার এই সমস্যাটা আমি এখন কি করতে পারি, বা আপনার এই ভিডিওতে দেখলাম যে আপনি এরকম একটা কথা বলেছেন, এই কথাটা আমার জীবনে অনেক কাজে দিয়েছে। এই জিনিসগুলো এই জিনিসগুলো পাওয়ার জন্যই মানে আমার তখন মনে হয় যে আমার তো কিছু একটা লাগে দিন শেষে, তো এই শান্তিটাই, এটা যে কত বড় একটা শান্তি আমি আসলে বলে বোঝাতে পারবো না যেটা কত বড় একটা শান্তি। আমাকে দ্বারা কারো কোনো উপকার হচ্ছে, আমি আমার ছোট্ট একটা কথা দিয়ে কারো জীবনটা হয়তো একটু অন্যরকম হচ্ছে, একটু পজিটিভ হচ্ছে, এটা এটা সত্যি অনেক বড় একটা পাওয়া। আর ওই মেসেজগুলো দেখার পরেই না আমার মনে হলো যে না, আমি এটা কন্টিনিউ করব।
নইলে হয়তো অনেক আগে আমি বন্ধ করে দিতাম, কিন্তু অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যেও আমি এটাকে ধরে রেখেছি। আমি ভেবেছি যে না, এটা আমার করতে হবে, নিজের জন্য না হলেও কিছু মানুষ আছে যাদের জন্য আমার এটা করতে হবে। তো এইটাই হচ্ছে আপনাদের প্রশ্নের উত্তর, আমি কেন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করলাম এবং কিভাবে আমার যাত্রা শুরু হলো।